মেরে দেবা।
না, এটা ধর, এটা ধর, এই ধর, ধরে আমাদের দিকে সবাইকে।
হ্যালো, নমস্কার। অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা। আজকের এই আনন্দঘন মুহূর্তে আপনাদের উপস্থিতি আমি ভীষণভাবে আনন্দিত এবং আগামী দিনে আপনাদেরকে আমরা আমি পাশে পাব বিশ্বাস রাখি। কারণ আজ থেকে আট বছর ন বছর আগে যখন এই হোটেল বিষ্ণুদেবার জন্ম হয়, তখন থেকে আপনারা প্রত্যেকে যেভাবে সহযোগিতা করে এসেছেন, আগামী দিনেও আসবেন এই আশা আপনাদের প্রতি আমার আছে। এবং আপনারা আগামী দিনে এই হোটেল বিষ্ণুদেবার শ্রীবৃদ্ধি কামনা করবেন, এটা আপনাদের কাছ থেকে আশা করি। আরেকটা কথা যেটা বলার, প্রত্যেকটা মানুষের জীবনে একটা স্বপ্ন নিয়ে চলে। তা আমি বহুত যুদ্ধের পরে আজকে এই জায়গায় আপনাদের সামনে হাজির হতে পেরেছি এবং আপনাদেরকে তার সাক্ষী রাখতে পেরেছি। এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আজ থেকে হোটেল বিষ্ণুদেবা অ্যান্ড রেস্টুরেন্ট নেই, আজকের থেকে hotel Bishnudeba cum restaurant cum bar নতুন পথ চলা শুরু হলো আজকে থেকে। এবং আপনাদের প্রত্যেককে একটা কথা বলতে চাই যে এতদিন আমরা যেটা হোটেল বিষ্ণুদেবার পক্ষ থেকে সার্ভিস প্রোভাইড করতে পারিনি, সুরক্ষা, অর্থাৎ এই যে আমরা যে ওয়াইন সেল করি, এটা অনেকের মনের ভিতরে একটা দ্বিধাগ্রস্ত ছিল যে হোটেল বিষ্ণুদেবায় আমরা বার নেই, যে কারণে অনেকে আমাদের মানে ভিআইপি গেস্ট যারা অনেকে আসতে চাইতেন না। কিন্তু আজকে আমাদের যে নতুন একটা দিশা আমরা পেলাম, আমার বিশ্বাস যে আগামী দিনে আমার যে স্বপ্ন ছিল, আমার এই হোটেল বিষ্ণুদেবার পিছনে অনেক পরিশ্রম মেহনতের মাধ্যমে আমি এটাকে করেছি এবং তার স্বীকৃতি প্রদান আজকে পেল যে আজকে আমি হয়তো একদিন থাকবো না, কিন্তু এই হোটেল বিষ্ণুদেবা থাকবে এবং আপনাদের আশীর্বাদ, প্রত্যেকের ভালোবাসা আমাদের মাথায় উপর থাকবে, আমার উপর থাকবে, আমার সহকর্মী স্টাফ, তাদের অক্লান্ত পরিশ্রম আমি কখনোই ভুলতে পারবো না।
সব সময় প্রত্যেকটা মুহূর্তে আমাকে যেভাবে সহযোগিতা করে এসেছে এবং আপনারা করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ হোটেল বিষ্ণুদেবার পক্ষ থেকে।